Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলছি তোমাদের সঙ্গে আমাদের একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে বার বুধবার, সে লাস্ট সিলেবাসের ব্লগ করেছিলাম, বড় ব্লগ, তারপর আর কোনো ব্লগই করা হয়নি। আমি যখন ভিডিও শুরু করি তখনই কেন জানি না হাজারটা নোটিফিকেশান আসে। তো যাই হোক, তারপরে তো অনেকদিন ব্লগ করা হয় না, আবার এখন আজকে ব্লগ করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা পনেরো, পাঁচ মিনিট ফাস্ট আছে, কুড়ি হয়ে আছে। আর এখানে ছোটোটা ঘুমাচ্ছে, আর ওই ঘরে বড়টা ঘুমাচ্ছে। আমরা যখন চা খাচ্ছিলাম তখন উঠে গেছিলো, তার আগে চা খেতে খেতে ও ঘুমিয়ে পড়েছে, তো এখানেই রেখে দিয়েছি, এখন নড়াইনি। আমি ফোন এসেছিলাম, একটা ফোনে কথা বলছিলাম, তার জন্য একটু কাজও এগিয়ে নিয়েছি। জামা কাপড়গুলো আজকে কেচে নিয়ে এসেছি, এখন আমার মেলি নেই, কাছে রয়েছে। তার মানে ভিডিওটা এবার শুরু করি, নাহলে কিন্তু ছোট হয়ে যাবে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ব্লগের উপলক্ষ কী। তো হ্যাঁ, একটা ইন্ডিয়ার ইনভিটেশন আছে, তো সেখানে যাবো। আর কি রোদ দেখছো ওদিকটা, যেন সে বলেছিলাম না বাড়িতে কাজ হচ্ছে সিলেবাসের ব্লগে, ওদিকটা সিল করে দিয়েছি। এত রোদের তাপ আসে, এত রোদের তাপ আসে, তবে একদিকে আলো ঢোকে ভালোই, গুমুট হয়ে তো থাকে না, বাট অত তাপের থেকে ঠিক আছে। আর আমার ঘরে কোনো লাইট জ্বলছে না, আর আমার মুখে কেমন ফ্ল্যাশ মারছে, মানে এতটা পরিমাণে রোদ উঠেছে। সকালবেলায় জানলা খোলার পর থেকেই দেখছি এতটা রোদ, তার সারাদিনটা কেমন যাবে বুঝতেই পারছি। ভেবেছিলাম ইনভিটেশন আছে, একটু শাড়ি মাড়ি পরে যাবো, বাড়িতে ফিরে একটু রিলস টিলস বানিয়ে ভিডিও বানাবো। এই রোদের মধ্যে শাড়ি পরে যাওয়া, আবার বাড়িতে এসে রিলস বানানো, অত কি ধৈর্য কুলাবে, অত কি শরীরে সইবে? যাই হোক, সেটা তো পরের কথা, আসল কথাতে আসি। সকালবেলা উঠে বাসি কাজটা সেরে স্নান টান করে ধূপকাঠি ধরিয়ে কর্তা মশাইয়ের জন্য চা বানিয়ে তাকে খাইয়ে দাইয়ে তার ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। এবার আমার ডিউটি শুরু হবে, আমার বড় মেয়েকে স্কুলে পাঠাবো। তো তার আগে একটুখানি মি টাইম থাকে, যেটা হলো নিজেকে একটুখানি ফ্রেশ ট্রেশ, এই মাথাটা আঁচড়ানো ঠিকঠাক করা, জামা কাপড়গুলো মেলা, তারপরে রান্না করে ঢুকে আবার রান্না করা। চা করার সময় অ্যাজ ইউজুয়াল যেরকম চাল ভিজিয়ে রাখি তেমনি ভিজিয়ে রেখেছি। কিন্তু আজকে রান্না কী করবো জানি না, সব কিছু বাসি বাসি তরকারি রয়েছে, সেইগুলো দিয়ে হয়তো সকালে আমার উঠে যাবে। কিন্তু দুপুরবেলা শুধু সুরজিৎ খাবে, রাত্রিবেলা আবার আমি খাবো। আমার মেয়ে তো একবেলা ভাত খাবে, সকালে তো ডিম সিদ্ধ আর বিস্কুট কমপ্ল্যান এগুলো খেয়ে স্কুলে যায়, টিফিন নিয়ে যায়। আর স্কুল থেকে এসে তারপরে ভাত খাই। আর দুপুরবেলার ভাত খাওয়ার পর সন্ধেবেলার দিকে হয়তো নয় দুধ বিস্কুট, নয় চকোস, আর নয় ম্যাগি, এগুলো খায়। তারপর সন্ধেবেলা ও দুধ রুটি খায়। তো রুটি তো আমার শাশুড়ি মা দেয় ওকে, ওটা নিয়ে কোনো চাপ নেই, শাশুড়ি মা রুটি খায়, সুগার পেশেন্ট, উনি বানিয়ে দেয়, তো ওইটাই ওখান থেকে ওর জন্য দেয়, ও ওটা দিয়ে হয়ে যায়। সুরজিৎ আর আমারই। তো চলো বন্ধুরা, দেখো কী কী খাবার দাবার রয়েছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। সুরজিৎ দেখা যাক কী বলে, কী খাবে পদে, সেটাই রান্না করে দেবো। বাসিগুলো গরম করতে হবে আর ডালিয়াটা বসাতে হবে, তো ডালিয়াটা বসালেই হয়ে যাবে। বাবা মুখ টুক জ্বলে যাচ্ছে এবার। চলো।
হাঁড়িতে চাল ভিজানো রয়েছে, আর এই যে ডালটা গরম বসিয়েছি যে একটু শুকাক। আর এই যে ঘুগনি রয়েছে, কতটা ঘুগনি কালকে রাত্রিবেলা এটাকে ঠিক করা হয়েছিল রাত্রিবেলা খাওয়ার জন্য, রাত্রিবেলা খেয়ে টেয়ে এইটুকুনি অবশিষ্ট এখনও রয়েছে। আর এই রয়েছে সোয়াবিনের তরকারি, যেটা কালকে দুপুরবেলা করা হয়েছিল, রাত্রির জন্য এটা খাওয়া হয়নি, এটা দিয়ে ভাত খাওয়া হয়েছে বলে এটা আর খাওয়া হয়নি। এই সব কটা বাসি গরম করতে হবে, কড়াইটাকে ফাঁকা করতে হবে, কড়াইয়ে ডালিয়া বসাতে হবে, তারপর দুপুরে বাদ বাকি রান্না। আজকে অনেক জামা কাপড় হয়েছিল, যেহেতু আমার বাইরে উঠোনে আমার মাপের একটাই দড়ি, তো একটা দড়িতে বেশি জামা কাপড় আটবে না বলে এই কটা জামা কাপড় এখানে রেখে বাদ বাকি এইখান দিয়ে ওইখান দিয়ে আর ওই ঘর দিয়ে মেলে রেখেছি। যাই এবার এই কটা মেলে দিয়ে আসি। হচ্ছে আরেকটা মেয়ে দেখো কীভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রেখে দিয়ে আমি করছি। এখানে অবশ্য আমি এই যে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, কুমড়ো, আলু, পটল আর কাঁচা লঙ্কা ছিঁড়ে মুসুরির ডালের ডালিয়া হচ্ছে। আর এই সাইডে তো ভাতটাও বসিয়ে দিয়েছি। রান্না কী হবে তো জানি না, তো উস্তে আলু ভাজা হবে বলে আলু আর উস্তেটা কেটে রাখলাম, ডালিয়াটা নামিয়ে এটা বসিয়ে দেবো। সমস্ত তরকারিগুলো গরম করে যেখানে রেখেছি এটার মধ্যে ভাত নিয়ে নেবো আমি, তার জন্য সোয়াবিন আর ডালটা একটা বাটির মধ্যেই রেখেছি, সকালে আমার খাওয়া হয়ে যাবে। আর এখানে লেবু কেটে রেখেছি। যতটা পারছি ততটা কাজ এগিয়ে রাখছি। এখানে গ্লুকন-ডিটা গুলে রেখে দিলাম এক মগ, ওর পাপা দুষ্টু সব খাবে, আমিও খাবো। আমি রান্না করে উঠে খাবো, আর ওরা একজন কাজ থেকে এসে একজন স্কুল থেকে এসে খাবে। আর এখানে আমার বাতি লেবু কেটে রেখেছি, এখানে মেয়ের বাতি লেবুটা ছাড়িয়ে রেখেছি, স্কুল থেকে এসেও খাবে। বাইরে যা রোদের তাপ, যেটুকুনি পারলাম কাজটা এগিয়ে রাখলাম। এবার যা রান্না হবে শুধু এই রান্নাটুকুর প্রিপারেশন করলেই হয়ে যাবে।
তো দুষ্টু স্কুল গাড়ি চলে এসেছে। স্কুল গাড়িটা ওই পলাশ গাছতলার ওখান দিয়ে ঢুকে পেছনে রিটার্ন কাটতে কাটতে আসছিলো, তো আমি বললাম একটু এগিয়েই যাই, কারণ রাস্তার মাথাতেই তো প্যান্ডেলটা হয়েছে, মানে রাস্তার উপরে। আমাদের এখানে যত অনুষ্ঠান হয় সব রাস্তার উপরেই প্যান্ডেলটা হয়। রাস্তাটা এতটা চওড়া বলে যে সাইড দিয়ে অন্তত সাইকেল, বাইক আর টুকটুকি পাস হয়ে যায়। তো ওই দূরে দেখতে পাচ্ছ এখানটায় প্যান্ডেল। তো রান্নাবান্না তো ওদিকে কমপ্লিট হয়েই গেছে, তা ভাবলাম একটুখানি বেরোই। তো বেরিয়েছিলাম পাশে একটা দিদির বাড়িতে জামা কাপড় কিনি, তো সেই দিদির কাছ থেকেই কিছু জামা কাপড় আনতে গেছিলাম, যেহেতু নেমন্তন্ন আছে সেই উপলক্ষে নিজের জন্য টুকটাক দেখলেই না নিতে ইচ্ছা করে। তো বাড়িতে এসে স্নান টান করিয়ে টরিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি একটুখানি রান্নাঘরে গেছি। আর এই ছুরির কাণ্ড দেখো, ফ্লাওয়ার ভাসটা থাকে আলমারির পাশে, সেই ফ্লাওয়ার ভাসটাকে ফেলেছে। সর্বপ্রথম আগে হাঁটা গাড়িটাকে সাইড করে ঢুকে ফ্লাওয়ার ভাসটাকে বের করে এবার ফ্লাওয়ার ভাসটার লাঠিগুলোকে এইভাবে মুখে দিচ্ছে। তারপরে তো দুষ্টু চলে আসলো, ওকে স্নান টান করিয়ে নিয়ে দুষ্টুর পাপার কাছে মিষ্টুকে রেখে দিয়ে আমি আর দুষ্টু এই রোদের মধ্যে গরমে যাচ্ছি ইনভিটেশন বাড়িতে। আর আজকে তো বহুবার কারেন্ট যাচ্ছে, সে সাড়ে বারোটার থেকে শুরু হয়েছে, মানে আধা ঘন্টা যাচ্ছে কারেন্ট, দশ মিনিট থাকছে, আধা ঘন্টা যাচ্ছে, দশ মিনিট থাকছে, পুরো রাত্রির অবধি এরকম চলেছিল। তো আমরা চলে এসেছি, এই যে বার্থডে গার্লকে দুষ্টু প্রেজেন্টেশনটা দিয়ে দিল এবং বার্থডে উইশও করে দিল। আমরা বেশি লেট করবো না, কারণ দুষ্টু চারটের থেকে আবার পড়া আছে।
পড়া কমপ্লিট করে আবার আমরা একটু বেরোবো, তাই ভাবলাম যে তাড়াতাড়ি প্রথম ব্যাচেই খেয়ে বসে পড়ি। তো দেখলাম প্রথম ব্যাচ না, প্রথম ব্যাচে অলরেডি কিছু মানুষ বসে পড়েছে, তারা খাওয়া দাওয়া করেও নিয়েছে। আমি আমরা বসেছিলাম সেকেন্ড ব্যাচে। তো সেকেন্ড ব্যাচে বসে খাওয়া দাওয়া করে নিলাম। এই যে সামনে এরা বসেছে, আমরা একদম পেছনের সিটে একটা ফ্যানের জায়গা দেখে এখানটায় আমি আর দুষ্টু বসেছিলাম। রান্নায় ছিল ভাত, মাছের মাথার ডাল, লেবু, চিপস, পটল চিংড়ি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপরে হজমোলা, এই সমস্ত খাওয়া দাওয়া করে টোরে নিয়ে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে দুষ্টুর পড়াটোরা করিয়ে নিয়ে সবাই মিলে আবার চলে আসলাম আমার মা মার কাছে। মার কাছে ছোটোটাকে রেখে আমরা আবার বেরিয়ে পড়লাম, কারণ আমরা যাচ্ছি একটা জায়গাতে। হঠাৎই ফেসবুকে স্ক্রোল করতে করতে একটা পোস্ট চোখে পড়লো যে আজকে নাকি রানাঘাট ব্রাঞ্চের মিয়া মোড়ে সিক্স ইয়ার বার্থডে, তো সেই উপলক্ষে বিশেষ ছাড় বা অফার যেটাই বলো না চলছে। বাঙালি হয়ে যদি অফারের মানে অফারটার সুযোগে সদ্ব্যবহার না করতে পারি তাহলে কি বাঙালি বলা চলে? অফার পেলে বাঙালি কিছু ছাড়ে না। তো যেমন শ্রীলেদার্সের বেলায় ঘটেছিল। তো যাই হোক, চলে তো এসেছি। আর চলে এসে দেখতে পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে, কতটা। এত বেলায় এসেছি আমরা, সাড়ে ছটার কাছাকাছি, প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, তাও কিন্তু বিশাল ভিড়। তো আসার সাথে সাথে এইখানে দেখছিলাম যে কী অফার চলছে, কী সাথে কিছু কিছু জিনিস আছে যার সাথে buy one get one free, তারপরে ওয়ান ফর্টি নাইনে কিনলে একটা স্লাইস কেক ফ্রি। তো আসার সাথে welcome drinks দিয়েছিল। তারপরে আমরা তো প্রায় আড়াইশো তিনশো টাকার কাছাকাছি কেনাকাটা করেছিলাম। এবং এই ক্রিম রোলগুলো দুষ্টু খাবে বলছিল, তা দুষ্টু, দুষ্টুর পাপা আর আমি তিনজন তিনটে খেয়ে নিয়েছিলাম। ওর পাপারটা খাওয়া হয়ে গেছে, এখানে আমার আর দুষ্টুরটাই রয়েছে। তো এই সমস্ত খাওয়া দাওয়া করে টোরে নিয়ে যা যা জিনিস কেনাকাটা ছিল কিনে নিলাম। এমন এমন জিনিস নিলাম যাতে আমার ভাইকেও কিছু দিতে পারি, আমিও নিতে পারি, আর দুষ্টু স্কুলের টিফিনের জন্যও নিতে পারে। তো এই দেখো সমস্ত কিছু কিনে টেনে নিয়েছি। অফার বলে কথা, ব্যাগ ভর্তি না হলে হয় তো একদম। তারপর রানাঘাট বাজারের ভেতর দিয়ে যাচ্ছিলাম, আর ভেতর দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম। শরীর বলে ভিড়ের মধ্যে ঢুকবো না, কিন্তু তাও আমি জোর করে ঢুকেছি, কারণ একটু দেখবো পুজো কালেকশন কিছু উঠেছে নাকি। তো সেরকম তো কিছু ওঠেনি। তারপর চলে আসলাম বাড়িতে। মা দিল চা, বিস্কুট, তার সাথে নিমকি, চানাচুর, এই সমস্ত খেয়ে টেয়ে নিয়ে মার কাছ থেকে বেরিয়ে সোজা চলে আসলাম আমি আমার নিজের বাড়িতে।
কাল রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম যে সকালবেলাতেই ভিডিওটা শেষ করি আর কিছু কথা তোমার সাথে একটুখানি শেয়ার করে গল্প করে নিই। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, মাঝরাত থেকে বৃষ্টি নেমেছিল। রাত দুটোর সময় এমন একটা বাজ পড়েছিল, মানে আমার জীবনের সব থেকে সেরা বাজ হয়তো সেটাই ছিল। সুরজিৎকে বললাম, সুরজিৎ বললো ও নাকি কখনো এত জোরে বাজটা শোনেনি। তা তারপরে তো কারেন্ট চলে গেছিলো দুটোর সময়, কারেন্ট গিয়ে সাড়ে তিনটেই কারেন্ট দিয়েছিলাম, তো ভাবলাম কারেন্ট হয়ে গেল। আর জানলা খুলে ঘুমানো ছিলাম আমরা, জানলার মধ্যে যেহেতু আমাদের একটা টেবিল পাকা সেট করা থাকে, তা ওই জন্য জানালা দিয়ে হাওয়াটা টানে, সেই জন্য খোলা থেকে এত জোরে আলো ঢুকেছিল, আমি পর্যন্ত ঘুমের ঘোরে মানে ঘুম ভেঙে চিল্লিয়েছি। আমার ছোটো মেয়ে তো চিল্লিয়েছেই, সুরজিতার বড়টা একমাত্র ঠিক ছিল। তা তোমরা কে কে এই বাজটা দেখতে মানে শুনতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, নিজেদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। তারপরে তো ফেসবুক লাইভে এই একটু মানে ফেসবুক ঘাঁটছিলাম, তারপরে দেখলাম অনেক মানুষ ফেসবুক লাইভে এসেছে। আমাদের এখানকার কার্য স্কুলের কাছে দেখলাম একটা গাছে আগুন ধরে গেছে বাজ পড়ে। তো অনেক জায়গায় অনেক কিছু ঘটেছে। এই বাজটা যদি দিনের বেলায় পড়তো তাহলে তো কত মানুষেরই না প্রাণ যেত। চলো হ্যাঁ, তাহলে ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওর সাথে। Bye bye.